প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে সরাসরি মার্চ ফর গাজা ও বিক্ষোভ কর্মসূচি সমাবেশ থেকে দুই ভাইয়ের আড্ডা চ্যানেলটি থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। অসহায় মুসলিম ভাই বোনদের জন্য সবাই এগিয়ে আসুন, মার্চ ফর গাজা কর্মসূচিতে সবাই যোগদান করুন। ফিলিস্তিনের অসহায় মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়ান, ফিলিস্তিনের অসহায় মুসলিম ভাই বোনদেরকে সাহায্য করুন। জাতীয় বায়তুল মোকাররম গেট থেকে সরাসরি মার্চ ফর গাজা অসহায় মুসলিম ভাই বোনদের পক্ষ নিয়ে অনুষ্ঠিত হচ্ছে বিক্ষোভ মিছিল ও কর্মসূচি সমাবেশ। প্রিয় দর্শক, সবাই মার্চ ফর গাজায় মিছিলে সবাই অংশগ্রহণ করুন, অসহায় মুসলিম ভাই বোনদেরকে সহযোগিতা করুন। সরাসরি লাইভ সম্প্রচার করা হচ্ছে দুই ভাইরার আড্ডা চ্যানেলটি থেকে। আপনারা সবাই মার্চ ফর গাজায় সবাই উপস্থিত হন, যোগদান করুন, দুই ভাইরার আড্ডা চ্যানেলটিকে সাপোর্ট করুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জুমার নামাজের পর জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হচ্ছে। অসহায় মুসলিম ভাই বোনদের পাশে থাকুন, সবাই অসহায় মুসলিম ভাই বোনদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসুন। মার্চ ফর গাজা জুমার নামাজের পর জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে মার্চ ফর গাজা পালিত হচ্ছে। অসহায় মুসলিম ভাই বোনদেরকে সবাই সাহায্য করুন, মার্চ ফর গাজায় কর্মসূচিতে সবাই যোগদান করুন।
লাইভ প্রচার করা হচ্ছে দুই ভাইরার আড্ডা চ্যানেলটি থেকে। সবাই চ্যানেলটিকে সাপোর্ট করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে মার্চ ফর গাজা কর্মসূচি পালন করা হচ্ছে অসহায় মুসলিম ভাই বোনদের জন্য। ফিলিস্তিনের অসহায় মুসলিম ভাই বোনদের জন্য সবাই এগিয়ে আসুন, মার্চ ফর গাজা কর্মসূচিতে সবাই যোগদান করুন। ফিলিস্তিনের অসহায় মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়ান। সবাই মার্চ ফর গাজা অনুষ্ঠানে সবাই যোগদান করুন। ফিলিস্তিনের অসহায় মুসলমান ভাই বোনদেরকে সবাই পাশে দাঁড়ান। ফিলিস্তিনের অসহায় মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়ান। মার্চ ফর গাজা কর্মসূচিতে সবাই যোগদান করুন। জুমার নামাজের পর জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে সরাসরি লাইভ প্রচার করা হচ্ছে দুই ভাইরার আড্ডা চ্যানেলটি থেকে। সবাই কর্মসূচিতে যোগদান করুন, লাইভে যুক্ত হয়ে একে অপরকে দেখার সুযোগ করে দিন। সবাই দেখতে পাচ্ছেন জুমার নামাজের পর জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে মার্চ ফর গাজা কর্মসূচি পালন করা হচ্ছে ফিলিস্তিনের অসহায় মুসলিম ভাই বোনদের জন্য। সবাই এগিয়ে আসুন, মার্চ ফর গাজা কর্মসূচি সফল করুন। প্রচারিত হচ্ছে, লাইভ প্রচারিত হচ্ছে দুই ভাইরার আড্ডা চ্যানেলটি থেকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলকে দেখার সুযোগ করে দিন। ফিলিস্তিনের অসহায় মুসলমান ভাই বোনদের পাশে থাকুন। সবাই মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগদান করুন। সরাসরি লাইভ প্রচার করা হচ্ছে দুই ভাইরার আড্ডা চ্যানেলটিতে থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে মার্চ ফর গাজা কর্মসূচি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পালিত হচ্ছে। এই মুহূর্তে আছি আমি বাংলাদেশ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের গেট থেকে সরাসরি দুই ভাইরার আড্ডা চ্যানেলটি থেকে প্রচার করা হচ্ছে মার্চ ফর গাজা কর্মসূচি। অসহায় মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়ান। সকল সবাইকে অনুরোধ জানানো হচ্ছে মার্চ ফর গাজা কর্মসূচি সফল করুন। বিশ্বের মুসলমানদেরকে জানিয়ে দিন, সকল বিশ্বের মুসলমান যেন একতাবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ করতে পারে। আসুন আমরা সবাই মিলে সারা বিশ্বের মুসলমান একতাবদ্ধ হয়ে স্বৈরাচারী ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াই।
এই যে সাইফুল।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে সরাসরি জুমার নামাজের পর মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। ফিলিস্তিনের অসহায় মুসলিম ভাই বোনদের জন্য সবাই এগিয়ে আসুন। লাইভটি প্রচার করা হচ্ছে দুই ভাইয়ের আড্ডা চ্যানেলটি থেকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই বিশ্বের মুসলমান এক হয়ে স্বৈরাচারী ইসরায়েল রাষ্ট্রকে ভেঙে দিই। স্বৈরাচারী ইসরায়েল রাষ্ট্রকে যেন পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে হয়। সকল মুসলমান এখন অসহায় মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়ান। জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হচ্ছে। অসহায় মুসলিম ভাই বোনদের পাশে থাকুন। ইসরায়েলের বিরুদ্ধে সবাই লোকে দাঁড়ান। বিশ্বের মুসলমান সব এক হন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে জুমার নামাজের পর মার্চ মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে। সরাসরি লাইভে যুক্ত আছি আমি মোহাম্মদ আমিনুর রহমান, দুই ভাইয়ের আড্ডা চ্যানেলটি থেকে সরাসরি লাইভে যুক্ত আছি। জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে সরাসরি মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মার্চ ফর গাজা, ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে। আসুন আমরা সকল মুসলমান, বিশ্বের মুসলমান একতাবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াই, অসহায় মুসলমানদেরকে বাঁচাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আসুন সবাই সকল বিশ্বের মুসলিম এক হয়ে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে মার্চ ফর গাজা কর্মসূচি সরাসরি লাইভে যুক্ত আছি। দুই ভাইয়ের আড্ডা চ্যানেলটি থেকে সরাসরি লাইভে যুক্ত আছি। প্রিয় দর্শক, সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। বিশ্বের মুসলমান এক হন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ান, অসহায় মুসলিম ভাই বোনদেরকে পাশে দাঁড়ান, অসহায় মুসলিম ভাই বোনদেরকে বাঁচান।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে দুই ভাইরার আড্ডা চ্যানেলটি থেকে মার্চ ফর গাজা কর্মসূচি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েল রাষ্ট্রকে বুঝিয়ে দেওয়ার জন্য যে বিশ্বের মুসলমান ঘুমায়নি, সবাই জাগ্রত হয়েছে। অসহায় মুসলিম ভাই বোনদের পাশে থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। অসহায় মুসলিম ভাই বোনদের পাশে থাকুন, মার্চ ফর গাজা সফল করুন। লাইভ প্রসারিত হচ্ছে দুই ভাইরার আড্ডা চ্যানেলটি থেকে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হচ্ছে, বিক্ষোভ মিছিল ও সমাবেশ। দেখতে পাচ্ছেন জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে মার্চ ফর গাজা বিশ্ব বিক্ষোভ কর্মসূচি ও সমাবেশ পালিত হচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামের অসহায় মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়ান, মার্চ ফর গাজা কর্মসূচি সফল করুন,
ভালো।
মার্চ ফর গাজা কর্মসূচি সফল করুন। লাইভ প্রচারিত হচ্ছে দুই ভাইয়ের আড্ডা চ্যানেলটি থেকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। বিশ্বের মুসলিম এক হও, এক হও, ইসরায়েলের বিরুদ্ধে লুকে দাঁড়াও। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জুমার নামাজের পর জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে সরাসরি লাইভ প্রচারিত হচ্ছে, মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হচ্ছে। আল্লাহু আকবার।
আপনাকে যাব না, ওটা করে লাভ আছে তো? কথা দিবি একজন মাত্র দেখতেছে।
হ্যাঁ, দেখা
হুম, আসতেছি, খাও।
একশো জন হয়েছে।
এই দেখেন আপনার ফোনটা, ক্যামেরা কি বসেন। ফোনের ফোন
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জুমা নামাজের পর জাতীয় বায়তুল মোকাররমের গেট থেকে মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হচ্ছে। বিক্ষোভ মিছিল ও কর্মসূচি পালিত হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে।
এক্সেস ক্যামেরা ভিডিও বানান না কেন? কয় জিবি রে? চার্জার ইয়ার কি দেয়?
গান গান ভিডিও করেন না কেন? হ্যাঁ।